الله أكبر الله أكبر।
রমজান মাস বরকত, রহমত এবং মাগফিরাতের মাস, কিন্তু এই গরমে রোজা রেখে মাঠের কাজ সামলানো কৃষক ভাইদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। তাই আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে কৃষক ভাইয়েরা সুস্থ থাকবেন, কি খাবেন এবং কিভাবে কাজের সময়সূচি ঠিক করবেন এসব সম্পর্কে। সাথে থাকছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু গুরুত্বপূর্ণ সুন্নাহ ও বৈজ্ঞানিক ভিত্তিতে পুষ্টি টিপস। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের এই পর্বে সবাইকে জানাই স্বাগতম। রমজানে কৃষকদের কাজের সময়সূচি। রমজানে মাঠের কাজ করতে গেলে কিছু ব্যাপারে আমাদের মাথায় রাখা জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের শরীরেরও তোমাদের উপর হক রয়েছে। সহিহ বুখারী। আমরা রমজানের সময় কাজের সূচি এমনভাবে ভাগ করতে পারি যাতে আমাদের শরীরের উপর চাপ না পড়ে। এক্ষেত্রে আমরা ভোরের দিকে কাজ করতে পারি, অর্থাৎ ফজরের পর সাতটা থেকে দশটা পর্যন্ত কাজ করা উত্তম। রাতের দিকে কাজ করা, অর্থাৎ ইফতারের পরে হালকা কাজ করতে পারেন এবং মধ্য দুপুরে বিশ্রাম নেওয়া। বারোটা থেকে তিনটা পর্যন্ত বেশ গরম থাকে, এই সময় কাজ না করাই সবচেয়ে ভালো। রমজানে কৃষকদের খাবারের তালিকা। রমজানে খাবার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারাদিন রোজা রেখে কাজ করলে শরীর দুর্বল হয়ে যেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি সুখকর মুহূর্ত আছে। একটি হলো ইফতারের সময় এবং অন্যটি হলো আল্লাহর সাথে সাক্ষাতের সময়। সহিহ মুসলিম। তাই চেষ্টা করা উচিত সেহরির সময় এমন খাবার খাওয়া যা আমাদের পুরো দিনের ক্লান্তি দূর করে দেয়। এর মধ্যে রয়েছে ডিম, যা উচ্চ প্রোটিন সমৃদ্ধ এবং দেহের গঠন বজায় রাখে। এরপরে রয়েছে ডাল, প্রাকৃতিক প্রোটিন এবং মিনারেল দ্বারা সমৃদ্ধ। তাছাড়াও আমরা খেতে পারি দুধ ও বাদাম, এবং সর্বশেষ আমরা খেতে পারি খেজুর ও কলা, যা সুগার, পটাশিয়াম, ক্যালসিয়াম সকল কিছুর যোগান দেয়। এরপরে রয়েছে ইফতারের খাবার। ইফতারের খাবারের মধ্যে অবশ্যই রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ খেজুর। এরপর রয়েছে শসা, তরমুজ, যা পানি শূন্যতা দূর করে, এবং ছোলা, ডাল, স্যুপ, যা প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ। এবং আমাদের ধীরে ধীরে পানি পান করতে হবে এবং অতিরিক্ত চিনি বা অতিরিক্ত ভাজা পোড়া খাবার থেকে বিরত থাকতে হবে। পানি শূন্যতা এবং হিট স্ট্রোক এড়ানোর উপায়। রমজানে অনেক কৃষক রোদে কাজ করার সময় পানি শূন্যতায় পড়ে। এটি ঠেকাতে আমরা সেহরির সময় পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারি এবং ইফতারের পর পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারি। তরমুজ, শসা, ডাবের পানি এগুলো আমরা ইফতারের সময় খেতে পারি এবং সরাসরি রোদে কম থেকে সম্ভব হলে ছাতা ব্যবহার করে কাজ করতে পারি।
রমজান শুধু খাবার পরিবর্তনের মাস নয়, এটি আত্মশুদ্ধির মাস। তাই নামাজ ও কোরআন তেলাওয়াতের প্রতি মনোযোগ দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানে যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রোজা রাখে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী। রমজানে আমার কৃষক ভাইদের শরীর সুস্থ রাখা যেমন জরুরি, তেমনি ইবাদতের প্রতি যত্নশীল হওয়া দরকার। সঠিক সময়সূচি মেনে চললে এবং সঠিক খাবার খেলে ইনশাআল্লাহ সুস্থ থাকবে, শক্তি পাবে এবং ভালোভাবে রোজা রাখতে পারবে। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে তিরিশটি রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। রমজানুর মুবারক।